Bangla সাহিত্যের মধ্যযুগের ইতিহাসে মঙ্গলকাব্য একটা বড় অংশ জুড়ে রয়েছে। এই মঙ্গল কাব্যগুলির মাধ্যমে আমরা মধ্যযুগীয় বাংলাদেশের লোককথা, কাহিনী, মানুষের জীবনযাপন পদ্ধতি, ধর্মীয় বিশ্বাস ইত্যাদি সম্পর্কে স্পষ্ট ইঙ্গিত পায়। বাংলা মঙ্গল কাব্যের ইতিহাসে ধর্ম ঠাকুরকে নিয়ে রচিত হয় ধর্মমঙ্গল কাব্য। ধর্ম ঠাকুরের পুজোর মধ্যে পশ্চিমবঙ্গের সূর্য পুজোর তিনটি ধারা একসঙ্গে মিশে গিয়েছে, বৈদিক, স্কাইথীয় ও অনার্য। কিন্তু পূর্ববঙ্গে ধর্ম ঠাকুরের পুজোর প্রচলন না থাকায় এই ধারাগুলি প্রকাশিত হতে পারেনি। পূর্ববঙ্গের কুমারী মেয়েরা সূর্য উপাসনার জন্য মাঘমণ্ডল নামে একটি স্বতন্ত্র ব্রতর প্রচলন করে। পুরনো বাংলার ইতিকথা থেকে মাঘমণ্ডল ব্রতর কাহিনী খুঁজতে আমরা পৌঁছেছিলাম বরিশালে। বরিশাল থেকে রইল মাঘমণ্ডল ও সূর্যদেবের কথা। বাংলাদেশে 4-5 বছর বয়স থেকে হিন্দু কুমারী মেয়েরা এই ব্রত আরম্ভ করে থাকে। এই ব্রত আরম্ভ করবার পরে 5 বছর পর্যন্ত প্রতি মাঘ মাসের প্রত্যেক দিন এটি উদযাপন করা হয় এবং পঞ্চম বছরে গিয়ে এই ব্রত শেষ হয়। সূর্যোদয়ের আগেই কুমারী মেয়েরা শয্যা ছেড়ে উঠে পড়ে। তারপরে মাঘের শীতে কাঁপতে কাঁপতে পুকুরঘাটে বা নদী তীরে গিয়ে উপস্থিত হয়। তারা হাতে এক একটি করে ফুল নিয়ে জলের একেবারে ধারে গিয়ে বসে এবং এই ব্রতের বিষয়ে অভিজ্ঞ একজন বয়োজ্যেষ্ঠ মহিলার নির্দেশ মতন সূর্য দেবতা বিষয়ক কয়েকটি লৌকিক ছড়া আবৃত্তি করে যায়। এই ছড়াগুলোর ভিতর দিয়ে তারা সূর্য ঠাকুরের শৈশব, যৌবন প্রাপ্তি, বিবাহ এবং পুত্র লাভ ইত্যাদি সম্পর্কে বর্ণনা করে থাকে। এইসব ছড়ার মধ্যে দিয়ে তারা নিজেদেরও ভবিষ্যৎ বিবাহিত জীবনের নানান আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে থাকেন। এই ব্রতের সাথে তাদের ব্যক্তিগত অনুভূতির যোগ এতটাই নিবিড় হয় যে এই ব্রত কোনো ধর্মীয় অনুষ্ঠান সৃষ্টি করার পরিবর্তে একান্ত গার্হস্থ্য অনুভূতির সৃষ্টি করে। ভোরের উদিত সূর্যের দিকে তাকিয়ে কুমারী মেয়েরা আবৃত্তি করে, উঠো উঠো সূর্যায় ঝিকিমিকি দিয়া, তোমারে পুজিব আমি রক্ত জবা দিয়া। দুরন্ত মাঘের শীতে সূর্য উদয় হতে যতই দেরি হয়, কুমারী ব্রতিনীগণ ততই অধৈর্য হয়ে গাইতে থাকেন, উত্তর আলা কদম গাছটি দক্ষিণ আলা বাউবে, গা তোলো গা তোলো সূর্যায় ডাকে তোমার মাউরে। এরপরে শীতের সকালে পুকুরে বা নদীতে স্নান করে কুমারী ব্রতিনীগণ বাড়ি ফিরে আসেন। বাড়ির সমস্ত উঠান জুড়ে বিচিত্র আলপনা আঁকা হয়। আলপনার পূর্ব দিকে একটা বৃত্ত ও পশ্চিম দিকে একটা অর্ধবৃত্ত আঁকা হয়। এগুলি যথাক্রমে সূর্য ও চাঁদের প্রতীক। কুমারী ব্রতিনীগণ সেই বৃত্তাকৃতি সূর্যের আলপনার পাশে বসে সূর্য বিষয়ক বিবিধ লৌকিক ছড়া আবৃত্তি করতে থাকেন। প্রতি বছর সূর্যের আলপনায় এক একটা নতুন বৃত্ত যোগ করতে হয়। 5 বছরে 5টা বৃত্ত পূর্ণ হলে এই ব্রত শেষ হয়। এই বৃত্তগুলি নানা ধরনের রঙিন গুঁড়ো দিয়ে সুরঞ্জিত করা হয়। সূর্য চাঁদের আলপনা ছাড়াও সেই একই উঠানের মধ্যে দৈনন্দিন জীবনের নানা ব্যবহারিক বস্তু যেমন আয়না, চিরুনি, দোলা, থালা, গ্লাস ইত্যাদি আঁকা হয়। এইসব রঙিন আলপনা আঁকার জন্য চালের গুঁড়ো, ইটের গুঁড়ো এবং ছাই ব্যবহার করা হয়। এইসব গুঁড়ো দিয়ে যথাক্রমে সাদা, লাল ও কালো রঙের কাজ চালানো হয়। প্রতিদিন এই ধরনের আলপনা করে আঁকা প্রত্যেকটি জিনিসের কাছে কুমারী ব্রতিনীগণ নানান ঐহিক বর প্রার্থনা করে থাকেন। যেমন চিরুনির কাছে এই বর প্রার্থনা করে, আমি পুজি গুঁড়ির চিরুনি, আমার লাগি থাকে যেন সোনার চিরুনি। পৃথিবীর প্রায় প্রত্যেক আদিম জাতির মধ্যেই সূর্য উর্বরতা বা উৎপাদন বৃদ্ধির দেবতা বলে কল্পিত হন। এখানেও বাংলার কুমারী কন্যাদের সূর্যের কাছ থেকে নানা ঐহিক বর প্রার্থনার মধ্যে যে তাদের মাতৃত্বের একটা সলজ্জ কামনা প্রচ্ছন্নভাবে থাকে তা অতি সহজেই বুঝতে পারা যায়। সেই জন্য আদিম সূর্য দেবতার সঙ্গে নারী, বিশেষত কুমারী নারীরই সম্পর্ক বেশি। গবেষকদের মতে পশ্চিমবঙ্গের কুমারী পূজার শিব পূর্ববঙ্গের উক্ত কুমারী ব্রতের সূর্য ছাড়া আর কিছুই নন। এই বিষয়ে পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গের থেকে বেশি রক্ষণশীল। মাঘমণ্ডল ব্রত যে সময়ে উদযাপন করা হয়ে থাকে সেই সময়টিও বিশেষভাবে লক্ষণীয়। তখন থেকেই সূর্যের উত্তরায়ণ শুরু হয়। এই সময়টা প্রকৃতপক্ষে পৃথিবীর বহু আদিম ও সভ্য জাতির সূর্যোৎসবের অন্যতম সময়। আধুনিক হতে হতে আমরা আজ অনেক কিছুই হারিয়েছি। সমকালীন হতে হতে আমরা ফেলে আসা দিনের নিজস্ব সমকালকেও হারিয়ে ফেলেছি। এই দ্রুত ধাবমান যুগ সন্ধিক্ষণে মিডিয়া আশ্রিত প্রবাহমানতায় আজ শুধু স্মৃতির জাগরণ। কোন প্রবাহের হাত ধরে আমরা এগিয়ে এলাম এতটা পথ? সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক কারণের হাত ধরে বিবিধ লোকধারা শুধু এক স্থান ও কালবাচক হয়েই থাকেনি, কালক্রমে অভিবাসনের হাত ধরে ছড়িয়ে পড়েছিল সমগ্র বাংলাদেশ থেকে শিলচর, আসাম, ত্রিপুরার বিবিধ জায়গায়। এমনই এক লোকধারা মাঘমণ্ডল ব্রতকথা। অতীতকালের দেওয়া নেওয়া মনের টানাপোড়েন মেয়েলি গানে এমনভাবেই জায়গা করে নেয়। একদিক থেকে প্রথাকে মেনে যেমন প্রথাগত গান গাওয়া হচ্ছে, অন্যদিকে সেই গানের মধ্যেই সমাজ সংসারের বদলে যাওয়া অথবা না যাওয়ার প্রসঙ্গ এসে পড়ছে। গানগুলি প্রথাসিদ্ধ, বিরূপ প্রতিক্রিয়াও হয় এর, তবু প্রতিবাদী গান কিন্তু থামে না। লোকগান এইভাবে এগিয়ে চলে মুখ থেকে মুখে, প্রজন্ম থেকে প্রজন্মে। বরিশাল থেকে ক্যামেরায় লিটন রাকিবের সঙ্গে পিউলি খাতুনের রিপোর্ট, NBTV।
বিভিন্ন প্রকার সরিষা ফুল, গাঁদা ফুল, তারপরে বউ ঠুকরানি, গ্রাম্য ভাষায় বলে, আমাদের বরিশালের আঞ্চলিক ভাষায় বলে বউ ঠুকরানি ফুল, এগুলো দিয়ে তারপরে মাঘ মাসের পহেলা মাঘ এটা শুরু করে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারপরে কথিত আছে যে সারা মাস তারা যদি ব্রত করে, তারপরে তাদের বিদ্যা এবং বুদ্ধি এগুলা ঈশ্বর প্রদত্ত দান করেন। সেজন্যই মানে চলিত রীতি অনুসারে এই ব্রতটি করা হয়।
আচ্ছা, কতদিন চলে আপনাদের এই ব্রত?
হ্যাঁ, পহেলা মাঘ থেকে শুরু হয়, ফাল্গুন শেষ হয়, মানে মাঘের শেষ পর্যন্ত সংক্রান্তির দিন অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটি সমাপ্ত করি।
আচ্ছা, এই ব্রতর সঙ্গে কি উপোস বা এই জাতীয় কোনো কিছু সম্পর্ক আছে? খাদ্যাভ্যাস, কোনো কিছু খেতে পারেন বা বিধিনিষেধ?
না, তা এটা একদম কাক যখন ডাক দেয় ভোর রাত্রে তখন শুরু করে। তো তখন তো বাচ্চারা উপোসেই থাকে। উপোস করে করলে একটু ভালো হয়, যে আমার ওই সময় আর কি মন মানসিকতা ভালো থাকে ভোর রাত্রে। তারা ওই সময় ঈশ্বরের কাছে যা চায় সেইটাই নাকি পায়, এটা খুব কথিত আছে। সেজন্য এইটি করা হয়, ব্রতটি করা হয়।
বড়ই নাতিন নাতিন বড়ই খা, বড়ই খা, হাতে লইয়া নুন, লাল বড়ইটা পড়ছে নাতিন বড়ই গাছের চুন।
একজন দেখিতে একই রূপ, আমি কেন কথা বলি, তুমি কেন চুপ?